আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই সেখানে হাসানুল হক ইনু মামলায় চার্জ গঠনের যে আদেশ হয়েছিল আগে সেই চার্জ গঠনের আদেশের বিরুদ্ধে তারা একটা রিভিউ পিটিশন দাখিল করেছিলেন গত বৃহস্পতিবারের দিন সেই আবেদনটা আদালতে শুনানির জন্য নির্ধারিত ছিল সেই দিন আসামি পক্ষের আইনজীবী উপস্থিত না থাকায় সেটা আজকে শুনানি অনুষ্ঠিত হয়েছে আসামি পক্ষ তাদের যুক্তিতর্ক তুলে ধরেছেন প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা আমাদের যুক্তিতর্ক তুলে ধরেছি এবং আমরা বিশেষভাবে আদালতের কাছে যে বক্তব্যটা রেখেছি সেটা হচ্ছে যে চার্জ গঠনের আদেশ যেটা হয়েছে প্রাইমার ফিসিং হাসানুল হক ইনুরে যে সমস্ত স্বাক্ষর প্রমাণ আছে সেগুলোর ভিত্তিতেই চার্জ গঠন করা হয়েছে তারা এই প্রত্যেকটা এভিডেন্সের গুণগত মান নিয়ে আর্গুমেন্ট করার চেষ্টা করেছেন ট্রাইব্যুনাল বলেছেন চার্জ গঠনের সময় সাক্ষ্য প্রমাণের গুণগত বিশ্লেষণ করার সুযোগ নেই কারণ এটা একটা পূর্ণাঙ্গ বিচারের মাধ্যমে ট্রায়ালের মাধ্যমে কেবলমাত্র সেটা করা সম্ভব সেই কারণে তাদের চার্জ গঠনের আদেশের বিরুদ্ধে যে রিভিউ পিটিশন ছিল সেটাকে খারিজ করে দিয়েছেন সেই রিভিউ পিটিশনে তারা তিনটি মারাত্মক কমেন্ট করেছিলেন বা স্টেটমেন্ট লিখেছিলেন যেটার ব্যাপারে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা তীব্র আপত্তি জানিয়েছি একটা হচ্ছে তারা এই সরকারের আইন প্রণয়নের ক্ষমতা অর্ডিন্যান্স জারির ক্ষমতা সেটাকে তারা বলার চেষ্টা করেছেন এটা যথার্থ না একটা জায়গায় তারা জুলাই বিপ্লবকে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটাকে তারা সোকল বলার চেষ্টা করেছেন এবং এই দুটো শব্দ বলার মাধ্যমে আমরা বলেছি যে তারা শুধুমাত্র আদালতের অবমাননা করেননি একই সাথে রাষ্ট্রদ্রোহিতা এবং জুলাই বিপ্লবকে ছোট করা এটা সেডিশাস কন্টেমশাস এবং এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না তারা রাষ্ট্রের রাষ্ট্রের অস্তিত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং তারা এই সমস্ত কথা বলার মাধ্যমে প্রকৃত অর্থে জুলাই আগস্টে যে গণহত্যায় তাদের সম্পৃক্ততা সেইগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন আদালত সেগুলো আমলে নিয়েছেন এবং তারা বলেছেন যে এই তাদের যে কমেন্টগুলো সেই কমেন্টগুলোর ব্যাপারে আদালত তার অবজারভেশন তার পর্যবেক্ষণ তার আদেশের মধ্যে এটা থাকবে আজকে সেই রিভিউ পিটিশন খারিজ হওয়ার পরে আমাদের যে সূচনা বক্তব্য অর্থাৎ ওপেনিং স্টেটমেন্ট সেটা উপস্থাপন করা হয়েছে আদালতে আগামীকাল থেকে তার সাক্ষ্যগ্রহণ শুরু হবে ইনশাআল্লাহ আগামীকাল প্রথম সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হবে